আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়ার আগুন যখন কোনো মানুষের শরীরে লেগে যায় সাথে সাথে চামড়া পড়ে যায়, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাসূল বলেছেন জাহান্নামের আগুন এত তীব্র হবে, লাগবে শরীরে, মানুষের অন্তরটা সাথে সাথে ছাই ছাই হয়ে যাবে। সেই জাহান্নামের আগুন আমরা কি সহ্য করতে পারবো? পারবো কেউ? দুনিয়াতে একটু ঠান্ডা পড়লেই আমরা শীতের পোশাক পরি, একটু গরম পড়লেই পাখা লাগাইতে হয়, এসি লাগাইতে হয়, ঠিক কিনা? একটু অসুখ হইলেই, একটু ব্যথা পেলেই ডাক্তারের কাছে যাইতে হয়, ওষুধ খাইতে হয়। একটু কষ্ট আমরা সহ্য করতে পারি না। কিন্তু জাহান্নামের আগুনে যখন পাপিষ্ঠদেরকে পোড়ানো হবে, আল্লাহ রাসূল বলে তাদেরকে এত বেশি আযাব দেওয়া হবে, এত জোরে জোরে চিৎকার করবে, আল্লাহ পাক বলবে তোমরা ওই পাপিষ্ঠদেরকে আরো বেশি বেশি আযাব বাড়িয়ে দাও। কারণ তাদের কানে আজানের শব্দ গিয়েছিল, কোরআনের আয়াত নাজিল করা হয়েছিল, ওলামায়ে কেরাম তাদেরকে কোরআনের দাওয়াত দিয়েছিল, হাদিসের কথা শুনিয়েছিল, তারা নাট ছিটকিয়েছিল, তাদেরকে ঘৃণা করেছিল, তুচ্ছ মনে করেছিল। আওয়া আওয়াজ শোনার পরেও তারা মসজিদে যায় নাই, কোরআনের মাহফিলে যায় নাই, কোরআন অনুযায়ী নিজের জীবনকে সাজায় নাই, তারা আমার কালাম শুনে নাই, আজকেও আমি তাদের চিৎকার শুনবো না। নাউজুবিল্লাহ বলেন। ওই দিন জাহান্নামীরা বলবে, ও আল্লাহ, জাহান্নাম থেকে আমাদেরকে একদিনের জন্য রেহাই দাও, জাহান্নামের আযাবটা একটু কমাইয়া দাও, ও আল্লাহ আমাদেরকে মৃত্যু দিয়ে দাও। ওই দিন জাহান্নামীরা কি চাইবে? মৃত্যু চাইবে। কিন্তু আমরা দুনিয়াতে কেউ কি চাই না? মৃত্যু চাই না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলে এটা এমন জাহান্নাম যেই জাহান্নামের লাড়কি হবে মানুষ এবং পাথর, এবং ওই জাহান্নামের মধ্যে যেই ফেরেশতারা নিয়োজিত থাকবে তাদের অন্তরগুলো থাকবে পাষাণ, শক্ত হৃদয়ের। জাহান্নামের ফেরেশতারা কি নরম হৃদয়ের হবে না শক্ত হৃদয়ের হবে? পাষাণ হবে। তাদেরকে শাস্তি দিতে একটু দ্বিধাবোধ করবে না। আল্লাহ পাক তাদেরকে যেই নির্দেশ দিবে ওই নির্দেশ অনুযায়ী তারা তাদের আইন, তারা তাদের কাজ করতে থাকবে। এখন আসেন, আমরাও জাহান্নাম থেকে বাঁচতে চাই এবং আমাদের পরিবারের সবাইকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, ঠিক কিনা? তাহলে আমাদের সন্তান সন্ততি, স্ত্রী, মা বাবা যারা আছে তাদেরকেও কোরআনের আয়াত এবং হাদিস শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? সবাইকে কোরআন শিক্ষা দিতে হবে, নামাজ পড়তে বলতে হবে, দিনের পথে চলতে বলতে হবে, না হয় তারাও কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না?
জান্নাতে যেতে হলে জান্নাতের পথে চলতে হবে নাকি জাহান্নামের পথে চলতে হবে? আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে আমাদের সবাইকে মরতে হবে, ঠিক কি না? কিন্তু আমরা কেউ মরতে চাই না, বাঁচতে চাই, বেশি দিন দুনিয়াতে বাঁচতে চাই। কিন্তু আমরা কেউ বাঁচতে পারবো না। দুনিয়ায় যত মানুষ আছে, যত বিজ্ঞানী আছে, যত ধর্ম আছে, যত দল আছে, যত মত আছে, সবার ভিতরে ইখতিলাফ, মতনৈক্য আছে না নাই? কিন্তু একটা বিষয়ে সবাই একমত, তা হলো আমাদের সবাইকে মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। কিন্তু আমরা যদি চেষ্টা করি যে আমরা জাহান্নাম থেকে বাঁচব, তাহলে জাহান্নাম থেকে বাঁচার সুযোগ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা সবাই জান্নাতি হতে চাই, তাহলে আমাদের সবাইকে জান্নাতের পথে চলতে হবে, জান্নাতের কাজ করতে হবে, ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমানের দাবিতে সত্যবাদী, তোমরা যারা আমাকে না দেখেই বিশ্বাস করো, রাসূলকে বিশ্বাস করো, কবরকে বিশ্বাস করো, হাসরকে বিশ্বাস করো, জাহান্নামকে বিশ্বাস করো, জান্নাতবাসী হতে চাও, তোমাদের জন্য এই ওয়াজ। সূরা তাহরিম আয়াত নম্বর ছয়। সূরার নাম কি? তাহরিম আয়াত নম্বর ছয়। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা সবাই জাহান্নাম থেকে বাঁচো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, তোমরা সবাই জাহান্নাম থেকে বাঁচো। সুবহানাল্লাহ। শুধু নিজেই বাঁচলেই হবে না, আল্লাহ পাক তারপর বলেন, ওয়া আহলিকুম নার, এবং তোমাদের পরিবার পরিজনদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহু আকবার।
জাহান্নামকে আমরা বিশ্বাস করি কি করি না? জাহান্নাম সত্য না মিথ্যা? সত্য। যে ব্যক্তি জাহান্নাম বিশ্বাস করবে না, জান্নাত বিশ্বাস করবে না, আখিরাত বিশ্বাস করবে না, তার ঈমান সাথে সাথে কি হয়ে যাবে? নাকেস হয়ে যাবে। আল্লাহ পাক বলে, হে ঈমানদারেরা, তোমরা সবাই জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজন সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটা কেমন জাহান্নাম? যেই জাহান্নামের ইন্ধন হবে, লার্কি হবে মানুষ এবং পাথর। জাহান্নামের ইন্ধন লার্কি কি হবে? মানুষ এবং পাথর। আমরা যেই দুনিয়াতে আগুন জ্বালাই, সেই আগুন জ্বালাইতে হলে আমাদেরকে কাঠ সংগ্রহ করতে হয়, ঠিক কিনা? কার দিয়ে আগুন জ্বালাইতে হয়? আল্লাহ পাক বলে, ও আমার বান্দারা, তোমরা জাহান্নামকে ভয় করো, জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবার, ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেননা জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়ার আগুন যখন কোনো মানুষের শরীরে লেগে যায়, সাথে সাথে চামড়া পড়ে যায়, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, জাহান্নামের আগুন এত তীব্র হবে, লাগবে শরীরে, মানুষের অন্তরটা সাথে সাথে ছাই ছাই হয়ে যাবে। সেই জাহান্নামের আগুন আমরা কি সহ্য করতে পারবো? পারবো কেউ?